বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখের অন্যতম আকর্ষণ পান্তা ইলিশ। আর এই উৎসব ঘিরেই ইলিশ সহ বিভিন্ন মাছের বাজারে লেগেছে আগুন। দেশের বৃহত্তম পাইকারি মাছ বাজার পটুয়াখালীর মহিপুর ও আলীপুরে ইলিশের দাম চরম ঊর্ধ্বগতি দেখা গেছে। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে।
স্থানীয় পাইকারি বাজারে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে প্রতি কেজি বাইশশো থেকে পঁচিশশো টাকায়। সাতশো থেকে নয়শো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা কেজি দরে। মাঝারি ওজনের পাঁচশো থেকে সাতশো গ্রাম ওজনের ইলিশের দাম এক হাজার থেকে বারোশো টাকা কেজি, আর ছোট ইলিশ মিলছে ছয়শো থেকে আটশো টাকায়। বাজারে আগত অনেক ক্রেতার চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। তারা বলছেন, পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়ার স্বাদ এখন শুধু ধনী মানুষের জন্য, সাধারণ মানুষ শুধু তালিকায় থাকতে পারছে। পাইকারি বিক্রেতারা জানান, সমুদ্রে ইলিশের প্রজনন মৌসুম শেষে এখনও মাছের সরবরাহ স্বাভাবিক হয়নি। তার উপর বৈশাখ উপলক্ষে চাহিদা বেড়েছে কয়েক গুণ, সে কারণেই দাম বেড়েছে। উৎসবের আনন্দে ইলিশ খাওয়ার পরিকল্পনায় যারা বাজারমুখ হচ্ছেন, তাদের অনেকেই ফিরে আসছেন খালি হাতে। এমন পরিস্থিতিতে অনেকে অভিযোগ তুলেছেন, বাজারে নজরদারির অভাব এবং সিন্ডিকেটের দৌরাত্ম্যই ইলিশের দামে এই অস্বাভাবিক উলম্ফনের মূল কারণ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।